তো বন্ধুরা, চলো দেখে নিই আজকে সকালবেলা কি কি কাজ শুরু করে দিলাম। তবে দেখো, এখানে খাটটা নেই, আমরা নিচে এখন ঘুমোচ্ছি। শাশুড়ি মা অনেকবার বলেছেন যে ওনার রুমে ঘুমাতে খাটে, তো নিচেই অনেকটা ভালো লাগছে ঘুমাতে এখন। অ্যাকচুয়ালি নিচে ঘুমানো হয় না। দু সাইডে দুটো অ্যালোভেরা গাছ রাখা হয়েছে, মানে দেখতেও ভালো লাগে। মাঝে মাঝে অ্যালোভেরা গাছ সেই পাতাগুলো ভেঙে যেখানে কেটে টেটে যায়, ওটা লাগালে খুব উপকার হয়। মাঝে মাঝে মুখেও মেখে ফেলি। তো দেখো, ঘরটা ভালো করে পরিষ্কার টরিষ্কার করে নিয়েছি। তারপর দেখি ঘর থেকে বেরিয়ে যাই, ডাইনিংয়ের দিকে যাই, ওইদিকে কী কী কাজগুলো আছে। দেখো, এখানে জল বোতল রেখেছি, বোতলগুলো ধুয়ে সমস্ত জল ভরতে হবে। মানে সকালে উঠলেই যেন চারিদিকে যেন কাজের কাজ, কাজ আর কাজ, কাজের যেন আর শেষ নেই। তো দেখো, রান্নাও এখানে চাপিয়ে দিয়েছি। রান্না চাপিয়ে দিয়ে আমি অন্য সাইডেও কাজগুলোও করে ফেলি। সোফাটাকে কভারটাকে ভালো করে পরিষ্কার করে টান টান করে রাখলাম। তারপর এখানে গ্যাসও জ্বালিয়ে দিয়েছি, মাছ ভাজছি। এখানে ভাতটা কিন্তু তার আগে করে আমি রেখে দিয়েছি। তো দেখো, সকালে হচ্ছে, আর সবচেয়ে বড় কথা, আমাদের বলেছিলাম আগের ভিডিওতে, সবারই পেট খারাপ হয়েছে, প্রায় সবার। তাই এখন হালকা পাতলা ওই চারাপোনা মাছ দিয়ে তারপর জিরে টিরে দিয়ে ঝোলটা করা হয়। তো দেখো এখানে, আর জিরেটা মানে ওই তরকারিটা যখন করি জিরের ঝোল, তো দেখো ওখানে আমি হচ্ছে মিক্সিতে একসাথেই সমস্ত কিছু পেস্ট করে নিই, জিরে, তারপরে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, এগুলো সব একসাথেই, টমেটোও দিয়ে দিই, একসাথে পেস্ট করে নিই, তারপর একদম মশলাটা ঢেলে হয়ে যায়। আর তোমরা কেমনভাবে করো একটু জানাবে আমাকে, আমি তো এইভাবেই করি। তো দেখো, আর দুটো মাছ ভাজতে আমার বাকি আছে, তো ওই দুটোও ভেজে নেবো। আর এখানে পেঁপে, আলু এগুলো সব সেদ্ধ করে রেখে দিয়েছি। একদম হালকা পাতলাই রান্না করছি। তারপরে চলো বাইরেটা একবার দেখিয়ে দিই। আমাদের অপোজিট সাইডে কিন্তু ওরা এখনও আসেনি, ওরা কিনে নিয়েছে ফ্ল্যাটটা, বাট ওরা এখনও আসেনি, পরে আসবে। তো দেখো, উঠে বাইকটাও একটু ঝাঁটিয়ে দিয়েছিলাম, জুতো টুতো সব সাইজ করে রেখে। তো মানে কী আর বলবো, ছেলে স্কুলে বেরিয়ে যায়, ততক্ষণ থেকে যে আমার কাজ শুরু হয়, ছেলে আসা অবধি কাজ করতে হয়। মাঝে মাঝে আবার ছেলে এসে যাওয়ার পরেও আমার টুকটাক কাজ থাকে, করতে হয়। তো দেখো, একসাথে মশলাটা আমি ঢেলে দিলাম, মানে খুব সুবিধা হয় একসাথে সমস্ত কিছু পেস্ট করে নিলে, আলাদা আলাদা আর করতে হয় না, সব একসাথে পেস্ট করে ঢেলে দিলাম মশলাটা। আর দেখেছি রান্না বান্না যখন করি তখন সাথে সাথে ভিডিও করতে গেলে একটু কিন্তু লেট হয়ে যায় কাজের। তো চলো বন্ধুরা, আর বেশি ভিডিও আমি করিনি। এখানে ওই মশলার উপরে পেঁপে আলু দিয়ে মানে ওটাকে মশলার সাথে নাড়িয়ে নিচ্ছি, তারপর জল ঢেলে দেবো, জলটা একটু ফুটে যাবে, মাছ দিয়ে দেবো। এইভাবেই আমি করি জিরার ঝোল। তো তোমরা কন্টিনিউ ভিডিওটি দেখো, আর ভালো লাগলে তো অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করো।